রুক্মিণী মৈত্রের ফিটনেসকে অনেকেই পছন্দ করেন, পাশাপাশি চেহারা দেখেও আকর্ষিত হন অনেকেই। তাকে দেখলেই সবার একটাই প্রশ্ন থাকে, তিনি নিজের এই চেহারা ধরে রাখার জন্য কি কি করেন, সারাদিন তিনি কি খাওয়া দাওয়া করেন, কতক্ষণ সময় কাটান জিমে, তা নিয়ে কৌতূহলের শেষ নেই। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব রুক্মিণীর আসলে এই ফিটনেস থাকার রহস্যটাকে, রুক্মিণী আসলে কিভাবে ফিটনেস থাকেন, তিনি সারাদিন কি কি করেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। জানা গেল রুক্মিণীর ফিটনেসের রহস্য।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer.
Rukmini Maitra বারবার অনেক সাক্ষাৎকারে এর উত্তর দিয়েছেন। তিনি বলে এসেছেন ঈশ্বরের আশীর্বাদে তার ফিটনেস খুবই ভালো। চাইনিজ বিরিয়ানি থেকে চকলেট, কেক, আইসক্রিম খেতে তিনি খুবই ভালোবাসেন। ফলে ডায়েট থাকার কথা তিনি নাকি কখনো ভাবতেই পারেন না। সব সময় খাওয়া দাওয়ার মধ্যেই থাকেন তিনি। এবার জিম করতে গিয়ে বেজায় মন খারাপ রুক্মিণীর, সেই ছবি শেয়ার করে নিলেন রুক্মিণী। তার ইনস্টাগ্রাম স্টোরিতে জিম করার ছবি দিয়েছেন অভিনেত্রী। বেগুনি রঙের টি শার্ট পরে রুক্মিণী যোগদান করার ম্যাটে শুয়ে আছেন তিনি। মুখে বিন্দুমাত্র হাসি নেই, সেই কারণটাও নিজেই জানিয়েছেন নায়িকা। রুক্মিণী লিখেছেন, জিম করতে মোটেও ভালো লাগছে না আর, চকলেট খেতে ইচ্ছে করছে আমার। যতই ক্যামেরার সামনে তার কাজ হওয়ার জন্য প্রিয় খাবার ত্যাগ করার পাত্রী নন তিনি। ব্যোমকেশ ছবির শুটিংয়ের জন্য কিছুদিন আগে মধ্যপ্রদেশে শুটিং করতে গিয়েছিলেন তিনি। মধ্যপ্রদেশের একটি মন্দিরে পূজা দিতে গিয়েছিলেন তিনি। সেই মন্দিরের ঘিরে লাড্ডু পর্যন্ত না খেয়ে থাকতে পারেননি তিনি। এত খাওয়া দাওয়া করার জন্য তিনি জিমে যাচ্ছেন রুক্মিণী, সেই উত্তর এখন পর্যন্ত পাওয়াও যায়নি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে রুক্মিণীর যে ফিটনেস থাকার রহস্যটা তিনি বললেন যে এটা ভগবান অর্থাৎ আল্লাহর দেওয়া দান, কারণ তিনি সবসময় ফ্যাট জাতীয় খাবারে বেশি পছন্দ করেন। তার ফ্যাট জাতীয় খাবারের মধ্যে কেক আছে, আইসক্রিম আছে, চকলেট আছে, বিরিয়ানি, এইসব তিনি খুব খুব ভালো বেশি বেশি খান। তারপরও তার ফিট থাকছেন তার শরীর, তার একটাই কারণ, এটা ভগবান কিংবা আল্লাহর দেওয়ার মূল্যস্ফীতি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।